আরো আগে আও, আরো আগে আও, থোড়া আগে আও।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত 30 জানুয়ারি 2021 সালে জকিগঞ্জ পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তো আজকে আবার পুনরায় শপথ গ্রহণ করলেন ফারুক সাহেব। তো আসলে আপনার কাছ থেকে জানতে চাইবো যে গত যে 30 জানুয়ারি 2021 সালে নির্বাচন হয়েছিল, আজকে প্রায় 3, 3.5 বছর হয়ে গেছে, তো এই বিষয়ে যদি একটু ব্যাখ্যা দেন।
2021 সালের 30 জানুয়ারি জকিগঞ্জ পৌরসভার নির্বাচন হয়েছিল। নির্বাচন চলাকালীন সময়ে উপজেলা নির্বাচন অফিসার জনাব সাদমান সাকিব সহকারী রিটার্নিং কর্মকর্তা দায়িত্বে ছিলেন। তিনি অত্যন্ত লোভী একজন কর্মকর্তা ছিলেন, যার লোভের কারণে আমার নির্বাচনে আমার বিজয়কে উনি বিক্রি করে দিয়েছিলেন আমার প্রতিপক্ষ নারিকেল গাছ মার্কার প্রতিনিধি আব্দুল আহাদের কাছে। আব্দুল আহাদের কাছে আমার বিজয় বিক্রি করার পর উনি যখন 2 ভোটে আমাকে পরাজিত দেখিয়ে রেজাল্ট ঘোষণা করেছিলেন, সাথে সাথে আমি উনার কাছে প্রতিবাদ করেছিলাম এবং লিখিত অভিযোগ করেছিলাম যে পুনরায় ভোটগুলা গণনা করা হোক। আমি অভিযোগ করেছিলাম তিনটি সেন্টারের উপরে, তিনটি সেন্টারের ভোট পুনরায় গণনা করা হোক, কিন্তু উনি আমার দরখাস্তর প্রেক্ষিতে ভোট গণনা না করে রেজাল্ট ঘোষণা করে দেন। তখন আমি ক্ষুব্ধ হয়ে জেলা নির্বাচন অফিসার কার্যালয়ে পরের দিন লিখিতভাবে অভিযোগ করি। লিখিত অভিযোগের প্রেক্ষিতে জেলা নির্বাচন কর্মকর্তাও আমার অভিযোগকে গুরুত্ব না দেওয়ায় আমি নির্বাচন কমিশন ঢাকায় গিয়ে লিখিত আবেদন করি ভোট পুনর্গণনা করার জন্য। তখন নির্বাচন কমিশনও আমার এই লিখিত অভিযোগের কে গুরুত্ব না দিয়ে আব্দুল আহাদকে বিজয়ী করে 8 ফেব্রুয়ারি গেজেট প্রকাশ করেছিল। গেজেট প্রকাশ করার আগে আমি মহামান্য হাইকোর্টে একটি রিট করেছিলাম ভোট পুনর্গণনা করার জন্য। তখন রিটের রায়ে ভোট পুনর্গণনা করার জন্য আদেশ হয়েছিল, কিন্তু এই আদেশের বিরুদ্ধেও আব্দুল আহাদ গাছ মার্কা, এই নারকেল গাছ মার্কার প্রতিনিধি আব্দুল আহাদ চেম্বার জজে গিয়ে আপিল করে এই হাইকোর্টের গণনার আদেশটা স্থগিত করিয়ে উনি শপথ গ্রহণ করে পৌরসভার দায়িত্ব নিয়েছিলেন। পরবর্তীতে আমি নির্বাচনী ট্রাইব্যুনাল সিলেটে ভোট পুনর্গণনা করার জন্য মামলা করি। মামলা করার পর দীর্ঘদিন মামলা চলার পর ভোট গণনা আদেশ হয় এবং ভোট পুনর্গণনা করার পর আমি 6 ভোট বেশি পেয়ে বিজয়ী হই। মহামান্য ট্রাইব্যুনালের রায়ে আমি বিজয়ী ঘোষিত হই, কিন্তু এই রায়ের বিরুদ্ধে গাছ মার্কার প্রতিনিধি আব্দুল আহাদ আপিল করেছিলেন। দীর্ঘদিন শুনানির পর আপিলের রায় আমার পক্ষে হয়েছিল। এই আপিলের রায় আমার পক্ষে হওয়ার পর আমি নির্বাচন কমিশন ঢাকায় আমাকে বিজয়ী ঘোষণা করে গেজেট করার জন্য আবেদন করেছিলাম। নির্বাচন কমিশন অনেকদিন যাচাই বাছাইয়ের পর আমার রায়ের কাগজগুলো যাচাই বাছাই করে আমাকে নির্বাচিত ঘোষণা করে গেজেট প্রকাশ, গত 4 আগস্ট গেজেট প্রকাশ করা। এই গেজেট প্রকাশ করার পরে 8 তারিখে নির্বাচন কমিশন থেকে সিলেটের বিভাগীয় কমিশনারকে চিঠি দেওয়া হয়েছিল আমাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য। এই চিঠির প্রেক্ষিতেই বিভাগীয় কমিশনার সাহেব আজকে আমাকে শপথ পাঠ করিয়ে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সিলেটের প্রতিনিধিকে চিঠি দিয়েছেন আমাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য, এবং আমাকেও চিঠি দিয়েছেন, পৌরসভার সচিবকেও চিঠি দিয়েছেন আমাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য। তাই আমি আগামীকাল 11টার দিকে পৌরসভায় গিয়ে আমার দায়িত্ব বুঝিয়ে নিব। আমি দীর্ঘদিন আমার
সামান্য যদি একটু প্রশ্ন করি, আপনি 3.5 বছর অপেক্ষার পর যে এই মুহূর্তে যে আপনি আপনার ন্যায্য অধিকার পেয়েছেন, আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, প্রশ্ন করেন। এই 3.5 বছর যুদ্ধ করার পর শুধু রায় পাওয়ার জন্য অথবা বিজয়, আমার সঠিক বিজয়টা পাওয়ার আশায় আমি 3.5 বছর যুদ্ধ জয় করার মতো পেরেশানি অথবা হয়রানি হয়েছি। হয়রানি হয়ে আদালতের মাধ্যমে ন্যায় বিচার পেয়ে আমি আজকে আনন্দিত। আদালতের মাধ্যমে জনগণের ভোটের অধিকার এবং ভোটের রায়টা আজকে প্রতিষ্ঠিত হয়েছে, আমি বিজয়ী হয়েছি। এতে শুধু আমি নয়, জকিগঞ্জ পৌরসভার সর্বস্তরের মানুষ আনন্দিত।
আচ্ছা, 5 বছর মেয়াদের ভিতরে প্রায় 3.5 বছর চলে গেছে, আর মাত্র 1.5 বছরের মতো আছে। তো এই 1.5 বছরে কি উন্নয়ন করা যথেষ্ট বলে আপনি মনে করেন?
1.5 বছরে উন্নয়ন করার মতো যথেষ্ট নয় মোটেও। আমি দাবি করব সরকারের কাছে, আমি আজকে শপথ করেছি, আজ থেকে যেহেতু নির্বাচনী আইনে আছে শপথ থেকে 5 বছর পর্যন্ত দায়িত্ব পরিচালনা করা যায়, যেহেতু আমাকে আজকে শপথ করানি হয়েছে, আমি সরকারের কাছে দাবি জানাবো এবং জোর দাবি জানাচ্ছি, আমাকে আজ থেকে পূর্ণ 5 বছর মেয়াদ করে দেওয়ার দাবি জানাচ্ছি।
আচ্ছা, সর্বশেষ সাধারণ মানুষের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে আমার একটি বক্তব্য, দীর্ঘদিন পর আমি উনাদের ভোটে নির্বাচিত হয়ে 3.5 বছর পর আমি দায়িত্ব পেয়েছি, নির্বাচিত হয়েছি এবং আগামীকাল পৌরসভা থেকে দায়িত্ব নিব। দায়িত্ব নেওয়ার পর সবাই জকিগঞ্জ পৌরসভার সর্বস্তরের মানুষ যাতে আমাকে সহযোগিতা করে পৌরসভার সার্বিক উন্নয়ন করতে আমাকে সহযোগিতা করেন এবং বুদ্ধি পরামর্শ দিয়ে যেভাবে পৌরসভার জনগণের কাঙ্ক্ষিত উন্নয়ন করা যায় এ ধরনের পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করেন, এই আহ্বান জানাবো আমি সাধারণ মানুষকে।
সামান্য একটি প্রশ্ন করি, আমরা দেখেছি 3.5 বছর পৌরসভার কোনো কাজকাম তেমন হয়নি, একটা ভঙ্গুর পরিস্থিতির মধ্যে ছিল। আপনি আসার পরে সেই পরিস্থিতিকে আপনি উত্তরণ করার জন্য কোনো প্রক্রিয়া অবলম্বন করবেন?
3.5 বছর যিনি পরিচালনা করেছেন, করে পৌরসভার উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড করতে পারেননি, এটা তো বিরাট একটা ব্যর্থতা। কিন্তু আমার সামনে মাত্র 1.5 বৎসর সময়, এর ভিতরে যতটুকু সম্ভব হয় আমি মনে প্রাণে চেষ্টা করে যাব জকিগঞ্জ পৌরসভাকে সুশৃঙ্খল এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড একটা ধারাবাহিক পর্যায়ে আনার জন্য আমি চেষ্টা করে যাব।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, আপনারা শুনছিলেন আসলে আজকে শপথ গ্রহণের পরেই এই মুহূর্তে শপথ গ্রহণ করে পুনরায় ফিরেছেন এবং আগামীকালকে পৌরসভায় আসন গ্রহণ করবেন ফারুক আহমদ। তো এই ছিল সর্বশেষ তথ্য এবং উনি যেটা বলেছেন যে দীর্ঘ প্রায় 3.5 বছর পরেই আজকে শপথ গ্রহণ করেছেন এবং উনি আশা বাঁধছেন যেন যেহেতু শপথ গ্রহণের পরে 5 বছর মেয়াদ থাকে, তাকে যেন এই যে 3.5 বছর লস হয়েছে সেটি যেন পূরণ করে ফুললি 5 বছর দেওয়া হয়, এই দাবি ছিল তার সর্বশেষ।